নমস্কার বন্ধুরা, হনুমানজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার শত্রুতায় তান্ত্রিক আচার করছেন ঘরের এক মহিলা, সিংহ রাশি, চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ। আজ নাম না শুনলে সারা জীবন আফসোস হবে আপনার। দেখুন সিংহরাশি জাতক জাতিকাদের চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আজকের এই দিনে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনে প্রেমের অশান্তি মিটে যেতে পারে। কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর। প্রেমে সফল হবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি দেখা যাচ্ছে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনা রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার জন্য রক্তচাপ বাড়বে। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। সারাদিন খুব সাবধানে চলুন, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। কোনো আত্মীয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। মিথ্যে অপবাদে ফাঁসতে পারেন। শরীরের যন্ত্রণা বাড়তে পারে। এছাড়াও শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে। কোনো বন্ধুর জন্য আপনি বিপদ থেকে উদ্ধার পাবেন। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। মিথ্যে অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে।
গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করে শান্তি পাবেন। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ হবে না। বাড়ির লোক আপনাকে বুঝবেন না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। সকাল থেকে শরীর জড়তা বাড়তে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। কাজের ব্যাপারে অস্থিরতা বাড়তে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ আসবে। রাজনীতি লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। দন্তরোগের সম্ভাবনা রয়েছে। লোকের কাছে দয়ার পাত্র হতে হবে আপনাকে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। আপনার স্ত্রীর ব্যাপারে চাপ আসতে পারে। পিতার সঙ্গে তর্ক হবে। মামলায় জড়িয়ে পড়তে পারেন, তবে বুদ্ধি বলে জয় হবে। সম্পত্তির অধিকার নিয়ে বিপদ হতে পারে। কপালে অপমান জুটতে পারে। ব্যবসায় ভালো যোগাযোগ আসবে। বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হবে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। কোথাও আপনার নিন্দা হতে পারে। কিছু পাওনা আদায়ও হতে পারে। আয় ও সঞ্চয় বৃদ্ধি পাবে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে। ভ্রমণের জন্য দিনটি খুব একটা ভালো হবে না। অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। শরীরে সংক্রামক রোগের উপদ্রব বৃদ্ধি পাবে। বাড়তি খরচ চিন্তা বৃদ্ধি ঘটাবে। দুপুরের পরে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। আজকের দিনে আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনে মৌখিক প্রশংসা বর্ষণ করবে। আজ আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগ অন্বেষণ করুন, কিন্তু একবার প্রকল্পগুলির কার্যকারিতার পরীক্ষা করার পরেই তাতে নিজেকে সঁপে দিন। বন্ধুরা সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটি উজ্জ্বল করে তুলবে। যারা তাদের প্রেমিক থেকে দূরে থাকেন তারা আজ তাদের গভীরভাবে মিস করতে পারেন। এই কারণে আপনি রাতে আপনার প্রিয়জনের সাথে ফোনে ঘণ্টাখানেক কথা বলতেও পারেন। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেয়। আপনি শুধুমাত্র একে অপরের কাছাকাছি হতে চেষ্টা করবেন। বিবাহিত জীবনে একটি ব্যক্তিগত স্থান গুরুত্বপূর্ণ হবে। পরিবেশে রোমান্স ভেসে বেড়াচ্ছে। আপনার ভালোবাসার থেকে বড় কোনো অনুভব নেই, তাই আপনার প্রেমিককে আপনার এরকম কিছু বলা দরকার যাতে তার বিশ্বাস আপনার প্রতি দৃঢ় হয় আর ভালোবাসা নতুন করে প্রাপ্ত হয়। আপনি সাধারণত যেরকম দেখেন তার থেকে কম শক্তি নিজের মধ্যে দেখতে পাবেন। অতিরিক্ত কাজে নিজেকে জড়াবেন না, কিছুক্ষণ বিশ্রাম নিন এবং অন্যদিনেই আপনার সাক্ষাৎ সূচিকে পুনরায় নির্ধারিত করুন। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন।
আজ আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন যে আত্মীয়দের কাছে ছোট সফর আপনার ক্লান্তিকর দৈনিক কাজের সূচি থেকে আরাম এবং হালকা মুহূর্ত আনবে। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উজ্জ্বল মেজাজে রাখবে। দিনের শেষে আজকে আপনি আপনার ঘরের লোকজনের থেকে সময় চাইবেন, কিন্তু সেই সময় আপনার কাছের কোনো মানুষের সাথে আপনার বিতর্ক হতে পারে আর সেই কারণে আপনার মেজাজ খারাপ হয়ে যেতে পারে। আপনি আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় পেতে পারেন। কিছুই না করার জন্য কেবল অস্তিত্ব উপভোগ করা এবং কৃতজ্ঞতা বোধ করার জন্য এমন একটি দিন আপনি নিজেকে অপ্রয়োজনীয় কাজ করতে বাধ্য না করেন। সৃজনশীল শখ আপনাকে চাপমুক্ত রাখবে। এই রাশিচক্রের সুপ্রতিষ্ঠিত ও সুপরিচিত ব্যবসায়ীদের আজকের অর্থটি খুব চিন্তা করে বিনিয়োগ করতে হবে। যখন আপনি একাকী বোধ করছেন তখন আপনার পরিবারের সাহায্য নিন। এটি আপনাকে হতাশা থেকে বাঁচাবে। এটি আপনাকে যুক্তিগ্রাহ্য সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনি প্রথম দর্শনে প্রেমে পড়তে পারেন। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। আপনি দিনের শেষে আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে সেই সময়ের সঠিক ব্যবহার করবেন। আজ আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন। বরং একটি নতুন ভাষা শেখার চেষ্টা করুন। অপ্রয়োজনীয় জিনিসগুলিতে আপনার সময় ব্যয় করবেন না, বরং একটি নতুন ভাষা শেখার চেষ্টা করুন। এটি আপনাকে আরও ভালো কথোপকথনে পরিণত হতে সহায়তা করবে। কোনো বন্ধুর দ্বারা জ্যোতিষতাত্ত্বিক পথ প্রদর্শন আপনাকে আপনার স্বাস্থ্য ভালো করতে উৎসাহিত করবে। বিবাহিত দম্পতিদের আজ তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে হতে পারে। লোকজনও তাদের মনোভাব নিয়ে চট করে সিদ্ধান্তে পৌঁছাবে না। হতে পারে তারা চাপে ছিল এবং তারা আপনার সহানুভূতি ও আশা বিচার করে। প্রেমে যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভবপর। অনেক সময় মোবাইল দেখতে দেখতে আপনি অনেক সময় পেরিয়ে ফেলেন, আর তারপর যখন আপনি সময় খারাপ করে ফেলেন তখন আপনি পস্তান। তবে আপনি এটি মোটেও পছন্দ করতে পারেন না যে কোনো সহকর্মী আপনাকে কিছু সহায়ক পরামর্শ দিতে পারেন বলে আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটি সুন্দর সময় কাটাবেন। এই রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে তিরিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।